টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার যোগ্যতাটা বাংলাদেশ অর্জন করে নিয়েছে নিজেদের খেলার মাধ্যমে। ফলে বাংলাদেশ ছাড়া যদি টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করা হয় তাতে ICC আইনি জটিলতার মধ্যে পড়তে পারে। ICC র মিটিং করে সদস্যদের মধ্যে ভোটাভুটির মাধ্যমেই ওই সিদ্ধান্তে তাদের পৌঁছতে হবে, যেটা ICC বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের মধ্যে অস্থিরতা তৈরি করতে পারে, এসিসি বা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের মধ্যেও সেই অস্থিরতা সংক্রমিত হতে পারে। যে কারণে ICC চায় বাংলাদেশকে নিয়েই টি টোয়েন্টি বিশ্বকাপটা যেন আয়োজন করা যায়। সেই জন্য ICC চেয়ারম্যান জয় শাহ ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে রোববার আগামীকাল মিটিং করছেন। বাংলাদেশকে কিভাবে আস্থার মধ্যে এনে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলানো যায় ওই মিটিংয়ের উদ্দেশ্য সেটাই থাকবে। নিঃসন্দেহে অনেক বড় চ্যালেঞ্জ, অনেকগুলো এইখানটাতে এখনো বাধা রয়েছে। তবে জয় শাহ একটা কঠিন পরীক্ষার মধ্যে রয়েছেন। তিনি যেহেতু ICC র চেয়ারম্যান, সেই ক্ষেত্রে এই টুর্নামেন্টে বাংলাদেশের অংশগ্রহণ নিশ্চিত করার বড় দায়িত্বটা তার উপরেই বর্তায়। ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে তার মিটিং এর এই খবরটা আসলে ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশকে নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের জন্য ICC কতটা মরিয়া। ভারতীয় গণমাধ্যম এনডিটিভিতে আজকে এরকম একটা সংবাদ প্রকাশিত হয়েছে, যেইখানটাতে সবগুলো বিষয়ের সঙ্গে যে আমি একমত তা না, সবগুলো বিষয় যে সত্য বিষয়টা সেটাও নয়, আমি সেটা জানিয়ে এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে সত্যি সত্যি এইখানটাতে ICC বাংলাদেশকে সহ বিশ্বকাপ আয়োজনে তাদের যে সদিচ্ছা সেইটারই বোধহয় একটা প্রকাশ এখানটাতে দেখতে পাচ্ছি। দেখুন, তাতে করে যে বাংলাদেশ জিতে গেল, বাংলাদেশেরই সব কথা থাকলো, বাংলাদেশই এইখানটাতে আপার হ্যান্ডে থেকেই ওয়ার্ল্ড কাপ খেলছে, বিষয়টা সেরকম না, ওই রকম ভাবে এটা ইন্টারপ্রেট করার সুযোগ নাই। তবে এই প্রতিবেদনও বলা হয়েছে যে বাংলাদেশ যেন নিজেদের ডিসিশন নিজেরা নিতে পারে এবং নিজেরা ওই ফিলিংটা থেকে নিতে পারে যে না, তাদের উপরে কোনো সিদ্ধান্তটা চাপিয়ে দেওয়া হচ্ছে না, ওইরকম একটা অবস্থায় কি ICC বাংলাদেশকে কনফিডেন্সে আনতে পারবে কি না। এই রিপোর্টটার অনেকগুলো অংশ দেখে আমার কাছে মনে হচ্ছে যে না, এটা সিরিয়াসলি তারা আসলে ICC চায় বাংলাদেশকে সহই টি টোয়েন্টি বিশ্বকাপটা যেন আয়োজন করা হয়। সেটা কোথায় হবে, কিভাবে হবে, বাংলাদেশের সরকারের অবস্থান কি পরিবর্তন হবে, Bangladesh Cricket বোর্ডের অবস্থা কি আসলে পরিবর্তন হবে, এই সব কিছু মিলে আলোচনাটা করছি। এনডিটিভির এই রিপোর্টে ঢোকার আগে আমিনুল ইসলাম বুলবুল ভাই, আমাদের BCB র যিনি প্রেসিডেন্ট, তিনি আজকে সিলেটে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং সেইখানে তিনি কিছু কথাবার্তা বলেছেন যেই কথার শেষটা আমি খুব করে ধরতে চাই। যেমন ধরেন ওইসব কথার অনেকগুলো জায়গা রয়েছে, নানান কথা শোনা যায় না যে না ভারতে Kolkata য় খেলা হবে না, অন্যান্য ভেন্যুতে খেলা দেওয়ার এটা চেষ্টা চলছে। বুলবুল ভাই এটা ক্যাটাগরিক্যালি ডিনাই করেছেন, না এরকম কোনো কিছু তিনি শোনেননি। এবং এটা আসলে খুবই হাস্যকর কথা যে Kolkata র বাইরে খেলা মানে জিনিসটা কি এরকম একটা অবস্থা হয়েছে যে ভারতের Kolkata য় খেলাটা বাংলাদেশের জন্য অনিরাপদ, অন্যান্য ভেন্যুতে খেলাটা বাংলাদেশের জন্য নিরাপদ না, এরকম কোনো কিছু তো বাংলাদেশ বলেনি, এরকম কোনো কিছু বাংলাদেশ ICC র কাছে লেখা চিঠিতে ডিমান্ড পর্যন্ত করেনি। বুলবুল ভাই বলেছেন যে ভারতের অন্য ভেন্যুতে খেলা মানে তো সেটা ভারতের মধ্যেই, অর্থাৎ এই কথার সাবটেক্সট, কথার ভেতরের কথা হচ্ছে গিয়ে ভারতের মাটিতে আমরা গিয়ে খেলবো না। বাংলাদেশের এই ক্রিকেট বোর্ডের অবস্থানটা বুলবুল ভাই আবারও সেটা পুনর্ব্যক্ত করেছেন। দুই দেশের সরকারের মধ্যে কি কোনো আলোচনা চলছে, এইটা নিয়েও নানান কথাবার্তা আমাদের এইখানে চলছে। তবে বুলবুল ভাই এইটাও ক্যাটাগরিক্যালি ডিনাই করেছেন যে না, এরকম কোনো কিছু উনি শোনেননি। তবে যেই কথাটা বুলবুল ভাইয়ের আমি বললাম যে শেষের যে কথাটা আমি নিতে চাই তা হচ্ছে কি যে এত শত জটিলতা পেরিয়েও বুলবুল ভাই বলেছেন যে আমরা আশাবাদী টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ খেলবে। আমারও প্রথম থেকেই ওইটাই হচ্ছে গিয়ে কথা, বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলবে, বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে হবে। তো সেই জায়গাটাতে কিভাবে নিয়ে যাওয়া যায়, বাংলাদেশ আসলে ওইখানটাতে কিভাবে ICC এখানটাতে বাংলাদেশকে কনফিডেন্স দিতে পারে, আমরা এই এনডিটিভি রিপোর্টের কিছু জায়গা দেখলে সেটা হয়তো বা একটু ক্লিয়ারলি বুঝতে পারবো। এনডিটিভির এই রিপোর্টটাতে বলা হয়েছে যে জয় শাহর সঙ্গে BCCI এর অফিসিয়ালদের এই মিটিংটা হবে রোববার ভারতাতে। সেইখানটাতে হচ্ছে গিয়ে ওই যে ইন্ডিয়া নিউজিল্যান্ড যে ওয়ানডে ম্যাচ রয়েছে ওই মিটিংটা সেই জায়গাটাতেই হবে, সেই জন্য এই মুহূর্তে ওই শহরটাতে রয়েছেন জয় শাহ। ICC র কাছ থেকে Bangladesh Cricket বোর্ডের যে ডিমান্ড, প্রথমত একটা চিঠি দিয়েছে, সেইখানটাতে তারা সিকিউরিটি কনসার্নের কথা লিখেছে, খেলতে যাবে না সেটা বলেছে। কিন্তু সেকেন্ড চিঠিটা ICC যখন ওইটা তাদের সিকিউরিটিটা এনশিওর করে BCB কে জানিয়েছে, দ্বিতীয় যে চিঠি বা ইমেইলটা Bangladesh Cricket বোর্ড পাঠিয়েছে সেইটাই পুরো ঘটনা প্রবাহটা আসলে অন্যদিকে নিয়ে গেছে। এবং সেইখানটাতে বাংলাদেশ ক্লিয়ারলি ওইটা ইয়ে করেছে যে আমাদের এটা হচ্ছে কি একটা ন্যাশনাল কি বলা চলে প্রাইডের ব্যাপার, এবং এটা শুধুমাত্র যে সিকিউরিটি ইস্যু বা এটা যে লজিস্টিক ইস্যু, ইস্যুটা আসলে সেই জায়গাটা নাই। এখানটাতে অবশ্য কিছু একটা জায়গাটা আমার এখানে ডিনার রয়েছে এই রিপোর্টটার, যেখানটাতে তারা বলেছেন যে সেকেন্ড চিঠিটাতে Mustafizur রহমানের ওই কথাটা উল্লেখই করেছেন, মুস্তাফিজকে আইপিএল থেকে যেভাবে বাদ দেওয়া হয়েছে সেটার প্রেক্ষিতে এই ঘটনাগুলো ঘটেছে। এবং Bangladesh Cricket বোর্ড নাকি ডিমান্ড করেছে, আপনি পড়েন এখানটাতে যে জায়গাটা আপনি শুনেন যে সেন্টিমেন্ট ওয়াইডলি রিগার্ডেড, আচ্ছা ঠিক আছে, and demanded man to man security for every member of its World Cup contingent if travel to India was unavoidable. Players, coaches, support staff and officials were all included. এই লাইনটা ঠিক না, এটা আসলে সত্যি না। এদের কথা অনুযায়ী এনডিটিভির Bangladesh Cricket বোর্ড যে ICC র কাছে সেকেন্ড ইমেলটা করেছে সেইখানটাতে বাংলাদেশ নাকি ডিমান্ড করেছে man to man security, player, coach, support staff, officials, সাংবাদিক আর দর্শকদের কথা নাই। আচ্ছা যাই হোক, ঠিক আছে, আমাদের তো আর কেউ একটা পাতা টাতা দেয় না, আমাদের কথা নয়, বাদই দিলাম। সো তাদেরও man to man security demand করেছে কোন ক্ষেত্রে? ডিমান্ড করেছে যে if travel to India was unavoidable, অর্থাৎ ইন্ডিয়াতে বাংলাদেশের এই যাওয়াটা যদি আনঅ্যাভয়েডেবল হয়, বাংলাদেশের যদি যেতেই হয়, তাহলে man to man security Bangladesh দাবি করেছে। না, বাংলাদেশকে ইন্ডিয়াতে যেতেই হলে কি করতে হবে এরকম কোনো কিছু বাংলাদেশ লেখেনি, ICC র কাছে দেয়া চিঠিতে লেখেনি। কেননা বাংলাদেশ ইন্ডিয়াতে যাবেই না, এইটা হচ্ছে গিয়ে বাংলাদেশের স্ট্যান্ড। গেলে কি করতে হবে সেইটা তারা আসলে যেচে পড়ে এইখানটাতে লিখে দিয়েছে বলেই আমার আন্ডারস্ট্যান্ডিং। তবে জয় শাহর সামনে যেই চ্যালেঞ্জটা, সেই চ্যালেঞ্জের জায়গাটাতে এখানটাতে বলা হচ্ছে যে তার প্রথম টাস্কটা হবে যে এখনকার এই এক্সিস্টিং টুর্নামেন্টের যে সিকিউরিটি প্ল্যানটা রয়েছে সেইটা BCCI এবং ICC র যে অপারেশনাল টিম তাদের সঙ্গে বসে সেইটা পর্যালোচনা করা, বাংলাদেশ কোন কোন জায়গায় ভাবছে যে তারা ইগনোরড এবং তাদেরকে হচ্ছে আবার রিঅ্যাসিওর করা বাংলাদেশকে সিকিউরিটির ব্যাপারটাতে। এখানে বাংলাদেশকে ICC যেভাবে রেসপন্স করেছে সেইটা কি আসলে যথেষ্ট সংবেদনশীলতার সঙ্গে তারা করেছে কিনা সেইটাও জয় শাহ আসলে দেখবেন, এরকমটা আসলে বলা হয়েছে। তবে এইখানটাতে বড় যেটা চাপ সেটা হচ্ছে গিয়ে যে বাংলাদেশ এই এই জায়গাটাতে তাদের ওই ফিলিংটা দেয়া। এখানটাতে লেখা হয়েছে যে and solution must allow Dhaka to claim agency whether through clearly defined security guarantees, transparent communication or limited flexibility in match logistics while still preserving the integrity of the World Cup. এই ওয়ার্ল্ড কাপের ইন্টিগ্রিটিটাকে বজায় রেখেই বাংলাদেশকে ওই ফিলিংটা দেয়া যে এইখানটাতে যে ঢাকাই যেন মনে করে ওরা ওদের ভাষা অনুযায়ী যে বাংলাদেশ, তার মানে বাংলাদেশ Bangladesh Cricket বোর্ড যেন মনে করে যে ওই আশ্বস্তটা যেন Bangladesh Cricket বোর্ড হয়, তারা যেন চাপের মধ্যে না পড়ে এই সিদ্ধান্ত না নিতে হয় এবং বাংলাদেশ যেন হচ্ছে গিয়ে এইটা নিজেরাই এইখানটাতে হচ্ছে গিয়ে সিদ্ধান্ত নিচ্ছে, এরকম একটা ফিলিং, এরকম একটা আস্থা যেন তারা এই জায়গাটাতে দিতে পারে। এবং আমি শুরুতে যেই কথাটা বলেছিলাম সেইটাও ওইখানে লিখছে যে বাংলাদেশের important in this equation can not be overstated. They have qualified for the tournament, Bangladesh এই টুর্নামেন্টের জন্য কোয়ালিফাই করেছে, and excluding them would open and legal and political maze. Political মেজটার কথা বাদ দেন, সেইটা তো পলিটিক্স তো সবসময় হচ্ছে হবেই, এইখানটাতেও পুরাটাই পলিটিক্স ঢুকে গেছে, কিন্তু এখানে যে যে লিগাল মেজের কথাটা বলা হয়েছে, আইনগত যে জায়গাটার কথা বলা হয়েছে, সো বাংলাদেশকে বাদ দিলে ওইটার কথাও এইখানটার সতর্কতা হিসেবে উল্লেখ করা হয়েছে। Such a decision would require a vote of the I C C board and risk destabilizing equations within the board, uh, within, within both the I C C and the Asian Cricket Council. It would also set a dangerous precedent for future tournaments. এরকম কোনো কিছু করা হলে সেটা ভবিষ্যতের টুর্নামেন্টগুলোর জন্য একটা ভয়ঙ্কর উদাহরণ হিসাবে একটা থেকে যাবে। এবং এই জায়গাটাতে হচ্ছে গিয়ে ICC র যে ভোট প্রয়োজন হবে ICC র মিটিং করে, সেটা আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আপনারা বলছেন আজকে কালকে এই দশ তারিখে হয়ে যাবে, এই যে এরকম কোনো ডিসিশন ডিসিশন হবে না। ICC এবং এসিসি এই জায়গাটাতে ডিস্টেবিলাইজ হয়ে যাওয়ার এভরি পসিবিলিটি রয়েছে এবং সেখানটাতে তারা ওইটা উল্লেখ করেছে। আমাদের এখানকার স্পোর্টস অ্যাডভাইজার আসিফ নজরুল যে পাবলিকলি এই অপোজ করেছে ভারতে খেলতে যাওয়ার ব্যাপারটা, এইটাকে ন্যাশনাল প্রাইডের কথা বলছি, এটা পুরো সিচুয়েশনটা আরো অনেক বেশি ঘোলাটে ও গোলমেলে করে দিয়েছে। ফলে জয় শাহর রোলটা এখানটাতে ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তিনি ভারতীয় নিঃসন্দেহে, তিনি অমিত শাহর ছেলে, ভারতের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তার ছেলে, সো পলিটিক্যাল একটা জিনিস তো এইখানটাতে রয়েছে। এই পাশাপাশি এখানে ক্রিকেটীয় জায়গাটা থেকে যখন তিনি ICC র প্রেসিডেন্ট, তখন তো তিনি শুধুমাত্র ভারতের প্রেসিডেন্ট না, শুধুমাত্র ভারতকে প্রতিনিধিত্ব করছেন না, তিনি এই সবগুলো দেশেরই ICC তাদের প্রতিনিধিত্ব করেন। ফলে টুর্নামেন্টে যেন বাংলাদেশ অংশ নিতে পারে সেইটা এনশিওর করার একটা ধাপ হিসাবে এই যে তিনি ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে, বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে, অবভিয়াসলি সেখানে তাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাই আসলে থাকবেন বারোদাতে, সেই মিটিংটা যে করবেন ওইটা বরং আমার কাছে মনে হয় অনেক বেশি পজিটিভ। বাংলাদেশকে নেয়ার ব্যাপারে, বাংলাদেশকে সহ টুর্নামেন্ট আয়োজনের ব্যাপারে তারা কতটা পজিটিভ সেইটার ব্যাপারে এখানে খুব ক্লিয়ারলি কোনো কিছু বলা নেই যে আসলে খেলাটা ভারত থেকে আসলে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া হবে কিনা, লজিস্টিক্যালি সেটা পসিবল কিনা। বরং এই রিপোর্টটাতে ওইখানটাতেই জোর দেওয়া হয়েছে যে ঢাকাকে আশ্বস্ত করা, বাংলাদেশকে আশ্বস্ত করা যে তাদের ওই সিকিউরিটির জায়গাটা থেকে শুরু করে সবগুলো ক্ষেত্রে বাংলাদেশকে প্রাধান্য দিয়েই তারা এই বাংলাদেশকে নিয়ে এই টুর্নামেন্ট আয়োজন করার জন্য ICC চেষ্টা করছে। আমি আবারও বলছি, মেক নো মিস্টেক, এইখানটাতে এইভাবে ইন্টারপ্রেট হওয়ার এভরি পসিবিলিটিস রয়েছে যে দেখেন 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 ICC তো এবার মাথা নত করে ফেলছে, দেখেন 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 ভারতীয় ক্রিকেট বোর্ড তো মাথা নত করে ফেলছে, ICC আর ভারতীয় ক্রিকেট বোর্ড মিটিং করছে বাংলাদেশকে আনার জন্য, ফলে বাংলাদেশ তো এইখানটাতে খুবই আপার এন্ডে রয়েছে। ফলে আমরা ওরকম গোসা করে থাকলাম, আমরা ওরকম গো ধরে থাকলাম, আমরা T twenty world cup খেলবই না। আমার কথাটা হচ্ছে গিয়ে তারা যদি ওই রকম ইনিশিয়েটিভ নেয়, বাংলাদেশকে, Bangladesh Cricket বোর্ডকে, বাংলাদেশ সরকারকে বলতে পারছি না কারণ তাদের ইন্টেনশন আমার কাছে প্রিটি ক্লিয়ার, আমি Bangladesh Cricket বোর্ড পর্যন্তই থাকি, তাদেরকে আসলে সেই খোলা মনে ওই জায়গাটাতে থাকতে হবে যে না ঠিক আছে, তারা যদি আমাদেরকে শহর টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করার ব্যাপারে এত সিরিয়াস থাকে, এত আলোচনা করে, তাহলে আমরাও খোলা মন নিয়ে কিভাবে আমাদের প্রাইডটা ঠিক রেখে আমরা মাথা উঁচু করে, যেইটা এই রিপোর্টেও বারবার বলা হয়েছে যে ঢাকাকে আপার হ্যান্ড দিয়ে এই ঘটনাটা যে ঢাকা প্রেসারে পড়ে করছে না, মানে বাংলাদেশ, Bangladesh Cricket বোর্ড, বরং তারা যে এইখানটাতে নিজেরা বিজয়ী হিসাবে এই আসলে এইখানটা এরকম একটা সিদ্ধান্ত যেন আমরা নিতে পারি, ওই জায়গাটাতে আমাদের খোলা মন নিয়ে আমাদের ক্রিকেট বোর্ডের এগোনোটা উচিত বলে আমি মনে করি। কিন্তু আমার আশঙ্কার যে জায়গা সেটা হচ্ছে, বুলবুল ভাই আজকে এই যে বলেছেন যে ভারতের অন্য শহরে খেলার কোনো প্রশ্নই ওঠে না, ওইটাও তো ভারতের মধ্যে সরকারি পর্যায়ে যে যোগাযোগ নেই, এত কিছু বলার পরে যে উনি বললেন যে না টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আশা করা যায় যে আমরা খেলবো, এই আশাটা কি আমাদের সরকারও করেন? আমাদের সরকার মহোদয়ও কি সেই জিনিসটা চান, নাকি আমাদের সরকারের সেই নিজেদের রাজনৈতিক ফায়দা লোটার জন্য, যেটা ভারতের তরফ থেকে ভারতের সরকার তাদের রাজনৈতিক ফায়দা লোটার জন্য মুস্তাফিজকে বাদ দিয়ে এই আগুনের খেলাটা শুরু করেছে, এই সরকারি রাজনৈতিক যে দ্বন্দ্বের জায়গা তাদেরই জয় হবে, নাকি এখন জয় শাহ যে ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে মিটিং করছেন তার ফলশ্রুতিতে বাংলাদেশ ক্রিকেটের ক্রিকেট বোর্ডের সঙ্গে যে কমিউনিকেশনটা হবে সেইটার ফলাফলে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপটা কি খেলতে পারবে কিনা?
যেহেতু এইখানটাতে লিগাল ঝামেলার মধ্যেও ICC পড়তে পারে এবং ICC এসিসি অস্থিরতা তৈরি হতে পারে, সো সব কিছুর মধ্যে আমার মনে হয় যে বাংলাদেশকে খোলা মন নিয়ে ওই জায়গাটা থেকে যদি আমরা এগোই, আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলাটা এনশিওর করার ক্ষেত্রে আমরা খেলবো এই জায়গাটা থেকে আমাদের প্রাইডটা ঠিক রেখে ওইভাবে যদি খোলা মন নিয়ে আমরা এগোই, তাহলে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার একটা সম্ভাবনা তৈরি হলেও হতে পারে, যদি না আমাদের সরকার তাতে বাগড়া দেয়।